আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, কোরআন এবং হাদিস থেকে আমরা কিছু কথা জেনে নেব। যাদের সন্তান হয় না তারা কোন বিষয়ে কিভাবে আপনারা নিজেদের চিন্তাগুলি দূর করে দিতে পারেন, মনে প্রশান্তি আনতে পারেন, কোরআন হাদিস থেকে কয়েকটি কথা শুনবো ইনশাআল্লাহ। এক নম্বর কথা হচ্ছে, আপনাদের যাদের সন্তান হচ্ছে না, এই সন্তান না হওয়ায় আপনাদের জন্য কল্যাণ এবং মঙ্গল। দেখুন, আপনার ব্যাপারে সবচেয়ে ভালো যিনি জানেন তিনি হলেন আমাদের রব আল্লাহ। আপনার সন্তান না হওয়ার পিছনে এটাই আপনার জন্য কল্যাণ মঙ্গল। কারণ আল্লাহ পাক কোরআনের ভিতরে বলেন, আল্লাহ পাক যাকে চান তাকে সন্তান দেন, ছেলে সন্তান দেন, যাকে চান মেয়ে সন্তান দেন, যাকে চান তাকে ছেলে দেন আবার মেয়ে দেন, আবার যাকে চান তাকে ছেলেও দেন না মেয়েও দেন না। সেজন্যে আল্লাহর বিষয়টা, আল্লাহ পাক যার জন্য কল্যাণ মনে করেন তাকে সন্তান দেন, যার জন্য কল্যাণ মনে করেন না তাকে সন্তান দেন না। এটা হলো এক নম্বর বিষয়। এই বিষয়ে চিন্তা করে আপনি আপনার চিন্তাকে দূরে রাখতে পারেন, আপনি মনে প্রশান্তি আনতে পারেন। দুই নম্বর বিষয় হচ্ছে, সন্তান হওয়ার পরে মা বাবার যে পেরেশানি হয়, সেই পেরেশানি থেকে আল্লাহ পাক আপনাকে মুক্তি দিতে চান। সেজন্যে আল্লাহর উপরে সন্তুষ্ট থাকতে হবে, আল্লাহর উপরে আপনাকে রাজি খুশি থাকতে হবে। তিন নম্বর বিষয় হচ্ছে, অনেকেই সন্তান না হওয়ার কারণে নিজের স্ত্রীকে দোষারোপ করে, নিজের স্ত্রীকে কষ্ট দেয়, নিজের স্ত্রীকে নিজের ঘর থেকে বের করে দেয়, তালাক পর্যন্ত দিয়ে দেয়। এটা চরম অন্যায় এবং খারাপ একটা জিনিস। কারণ স্ত্রীর এখতিয়ার বিষয় নয় যে সে সন্তান ধারণ করবে, গর্ভে সন্তান আনবে। আল্লাহ পাক যে মহিলার গর্ভে সন্তান দিতে চান তারই শুধু সন্তান হয়, আল্লাহ পাক যাকে দেন না তার সন্তান হয় না। সেজন্য স্ত্রীকে দোষারোপ করা এটা চরম অন্যায় এবং খারাপ জিনিস। চার নম্বর বিষয় হচ্ছে, অনেকে মনে করে যে আমার সন্তান না হলে আমি নির্বংশ হয়ে যাব, আমার বংশ থাকবে না, আমার নাম তেমন টিকে থাকবে না। এই পৃথিবীতে অনেক মানুষ রয়েছে যাদের বিয়ে হয় নাই, এমনকি সন্তান কিছুই নেই, সন্তান নেই, তারপরেও এই পৃথিবীতে তারা নামি দামি, তাদের নাম রয়েছে। সেজন্য আপনি এই পৃথিবীতে আপনার নাম টিকে থাকার জন্য আপনাকে জনকল্যাণমূলক কাজ করে যেতে হবে, আল্লাহ এবং আল্লাহ রসুলের জন্য, ইসলামের জন্য কাজ করে যেতে হবে, তাহলেই আপনার নাম টিকে থাকবে ইনশাআল্লাহ। এবার আসুন আপনাদেরকে কয়েকটি আমলের কথা বলি, যে আমলগুলি করলে সন্তান হয়, এই আমলগুলো আমরা জেনে নেব ইনশাআল্লাহ। এক নম্বর, সবসময় আল্লাহর কাছে আপনি এই আয়াত বলে দোয়া করবেন, রব্বি লা তাযারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। রব্বি লা তাযারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। আয় আল্লাহ, আপনি আমাকে নির্বংশ অর্থাৎ বংশহীন রাখবেন না, আপনি হলেন উত্তম উত্তম উত্তর অধিকারী। সেজন্য আল্লাহর কাছে এই আয়াতের মাধ্যমে দোয়া করতে হবে এবং উঠতে বসতে আল্লাহর কাছে দোয়া করতে হবে এবং আল্লাহর কাছে সন্তান চাইতে হবে এবং পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহর কাছে তিনবার এই আয়াত বলে দোয়া করবেন। রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ। রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ। আয় আল্লাহ, আপনার রহম এবং ফজলে আপনি আমাকে আওলাদ দান করেন, সন্তান দান করেন, আপনি তো দোয়া কবুলকারী। ইসলামের এই কথাগুলো, এই আমলগুলো আপনার কাছে ভালো লেগে থাকলে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন আপনি কি ধরনের আমলের কথা জানতে চান। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অন্য ভাই এবং বোনের কাছে ভিডিওটি পৌঁছানোর জন্য শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।